এবার মির্জা ফখরুল ডক্টর ইউনূসকে সমস্ত রাজনৈতিক দলকে সাবধান হতে বললেন। কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
You must rise again. এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এটা একটা চক্রান্ত, এটা একটা ষড়যন্ত্র।
সীমান্তের ওপার থেকে পতিত ফ্যাসিস্টরা নতুন নতুন ষড়যন্ত্র করে বিশ্ব দরবারে বাংলাদেশকে মৌলবাদী দেশ হিসেবে প্রমাণ করতে উঠে পড়ে লেগেছে। আর তাতে মুখ্য ভূমিকা রাখছে ভারতীয় গণমাধ্যম, এ কথা বলেছেন বিএনপি মহাসচিব।
ষড়যন্ত্র বন্ধ হয় নাই, ষড়যন্ত্র চলছে।
বিশ্ব দরবারে বাংলাদেশকে মৌলবাদী দেশ প্রমাণ করতে সীমান্তের ওপারে থেকে আওয়ামী লীগ নতুন করে ষড়যন্ত্র করছে বলে দাবি করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
মহাসচিব বলেন, দেশকে ধ্বংস করে দিয়ে গেছে আওয়ামী লীগ, কোনো সেক্টর ভালো রাখে নাই, দেশের অর্থনীতি, সমাজ সবকিছু ফোকলা করে দিয়ে গেছে। গত
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গোপন সূত্রে একটি তথ্য পেয়েছে। এই জন্য দেশবাসীকে, দেশের সমস্ত রাজনৈতিক দলকে, অন্তর্বর্তীকালীন সরকারকে, সমস্ত উপদেষ্টাকে সতর্ক থাকতে বলেছেন, সবাইকে সাবধান হতে বলেছেন। দর্শক শ্রোতা, সমস্ত বাংলাদেশের রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হয়ে দেশবাসীকে উদ্দেশ্য করে দেশের জনগণ সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে পরিচালনা করতে বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কারণ তিনি একটি ভয়াবহ গোপন তথ্য পেয়েছেন, শেখ হাসিনা বাংলাদেশকে ধ্বংস করার জন্য নরেন্দ্র মোদীর সঙ্গে বড় ধরনের একটা পরিকল্পনা করেছেন, এমনই তথ্য পেয়েছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই জন্য তিনি দেশবাসীকে, দেশের জনগণকে, দেশের রাজনৈতিক দলকে এবং প্রধান উপদেষ্টা, সকল উপদেষ্টাকে, সমন্বয়কদের ঐক্যবদ্ধ হয়ে থাকতে বলেছেন, যেন তার কোনো ষড়যন্ত্র বাংলাদেশে যেন প্রভাব না পড়ে। দর্শক শ্রোতা, এইদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই কথা শুনে যে কোনো সময় নতুন কোনো সিদ্ধান্ত নিতে পারেন, এমনই আভাস পাওয়া যাচ্ছে। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত পেয়ে যাবেন এমন কি তথ্য। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
ভাই গুলি খেয়ে পড়ে গেছে পাশে, তুমি ভয় পেয়ে পিছিয়ে হটনি, সামনে এগিয়ে গেছো। এখানেই হচ্ছে বিজয়। যখনই আমরা সে রুখে দাঁড়িয়েছি, আজীবন বাংলাদেশের ইতিহাসে আমরা যখন রুখে দাঁড়িয়েছি, বুক পেতে দিয়েছি এবং রক্ত ঝরিয়েছি, তখনই আমাদের বিজয় এসেছে। চারদিকে কিন্তু আবার অন্ধকার পাকিয়ে আসছে, এটা নিশ্চয়ই তোমরা ভালো করে জানো। আমি খুব কষ্ট পাই, ভীষণ কষ্ট পাই যখন দেখি যে আমাদের ছেলেরা ছেলেরা মারামারি করছে কলেজে কলেজে। এই এখন যখন তোমরা এত বড় একটা বিজয় অর্জন করলে, একটা ফ্যাসিস্টকে দেশ থেকে তাড়িয়ে দিলে, একটা ইতিহাস, পৃথিবীতে একটা ইতিহাস সৃষ্টি করলে, সেই সময় আজকে আমাদেরকে দেখতে হবে যে আমরা সোহরাওয়ার্দী কলেজ, মোল্লা কলেজের ছেলেরা মারামারি করে রক্তাক্ত হয়ে যাচ্ছে। এটা তো কোনো মতেই গ্রহণযোগ্য নয়। You must rise again. এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এটা একটা চক্রান্ত, এটা একটা ষড়যন্ত্র, এবং তোমাদের দায়িত্ব হচ্ছে এদেরকে বোঝানো যে this is not the way, এটা রাস্তা নয়। আমি আবারও খুব ভীত হই যখন দেখি ইসকনের নামে, ধর্মের নামে একজন আইনজীবী নিহত হয়ে পড়ে থাকে, রক্তাক্ত।
এই তো বাংলাদেশ আমরা দেখতে চাইনি। আমরা তো একটা নতুন জায়গায় এসেছি, নতুন স্বপ্ন দেখছি, নতুন দিগন্ত দেখছি, সেখানে এই ধরনের ঘটনা তো আমরা দেখতে চাই না। এখানে তোমাদের ভূমিকা আরো বেড়ে গেছে। আমি খুব খুশি হতাম যদি দেখতাম যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা লক্ষ লক্ষ ছাত্রদের মিছিল নিয়ে বেরিয়ে এসছে যে আমরা শান্তি চাই, আমরা এই ধরনের ঘটনা দেখতে চাই না, তাহলে আমি খুশি হতাম। যাই হোক, ইতিমধ্যে অনেকেই এর প্রতিবাদ করেছে। আমার কাছে ভাই, এই বয়স্ক মানুষ, জীবনের প্রায় শেষ সময় এসে গেছি, একটাই অনুরোধ যে আমরা যেটা অর্জন করেছি সেটা যেন আমাদের বৃথা না যায়। কারণ সীমান্তের ওই পারে ফ্যাসিস্ট বসে আছে, তাই না? সীমান্তের ওপারে বসে আছে, ওখান থেকে নতুন নতুন চক্রান্ত ষড়যন্ত্র করা হচ্ছে। প্রতি মুহূর্তে তারা এক একটা ঘটনা ঘটিয়ে সেটাকে ফেনাপ করে পৃথিবীতে বিশ্বে দেখাতে চায় যে বাংলাদেশ নাকি মৌলবাদীদের দেশ হয়ে গেছে, বাংলাদেশে নাকি এখানে সমস্ত সংখ্যালঘু ভাইদেরকে নির্যাতন করা হচ্ছে। এটা করছে না? কি হচ্ছে, করা হচ্ছে? ভারতের পত্রপত্রিকাগুলো থেকে আমাদের সোশ্যাল মিডিয়াতে এমনভাবে রাখা হচ্ছে যেন বাংলাদেশে এখন এই ধরনের সমস্ত নিকৃষ্ট ঘটনা ঘটছে। ঘটনা তো তা না। তারা কারা এটা করছে, কেন করছে? আমি কথা এই জন্য বলছি যে এই আনন্দে আমাদের থাকার কোনো অবকাশ নাই যে আমরা জিতে গেছি, সব হয়ে গেছে। আমাদের মাথার উপরে সে খড়গ এখন আছে এবং চতুর্দিকে কিন্তু তারা চেষ্টা করছে আবার অন্ধকারে নিয়ে যাওয়ার। এই জন্য খুব সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কোনো রকম হঠকারিতা, কোনো রকম বিশৃঙ্খলা যেন কেউ করতে না পারে, সৃষ্টি না করতে পারে, সেটাকে রুখে দিতে হবে। এটা হচ্ছে কিন্তু বড় কাজ একটা। আমি আবারও তোমাদেরকে ভারাক্রান্ত করতে চাই না, কারণ এখন নিঃসন্দেহে তোমাদের একটা নতুন জীবনের স্বপ্ন তোমরা দেখছো, নতুন পৃথিবীর স্বপ্ন দেখছো, এবং সবচেয়ে বড় যে বিষয়টা তোমরা চিন্তা করছো যে এরপরে কি, হ্যাঁ, এটাই কিন্তু এখন চিন্তা করতে হবে। এখন আমার এই বাংলাদেশটাকে তৈরি করা শেষ করে দিয়ে গেছে, কোথাও কোনো অবশিষ্ট রাখেনি, একেবারে লুটপাট করে, আমি যেটা সবসময় আমার বক্তৃতার ভাষায় বলতাম, মেঠো ভাষায় ফোকলা করে দিয়ে গেছে। অর্থনীতি নেই, ব্যাংক লুট, সব জায়গায় লুট, ঘুষ, দুর্নীতি, সমাজ থেকেই শেষ করে দিয়ে গেছে। এই বিষয়গুলো তো আমাদেরকে ভাই, আমাদেরকে বন্ধ করতে হবে, আমাদেরকে প্রতিরোধ করে তুলতে হবে। জনগণ যদি রুখে দেয়, কারো শক্তি নেই সেটাকে সে এইভাবে এগিয়ে।
বাংলাদেশ ছেড়ে চলে গেছেন প্রায় 4 মাসের কাছাকাছি। সরকার পতনের পর প্রথম দিকে বাংলাদেশ আওয়ামী লীগ একদম টোটালি নাই হয়ে গেছিল বা গায়েব হয়ে গেছিল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে শুরু করে সব জায়গাতে। তারপর হঠাৎ আস্তে আস্তে বিভিন্ন ইস্যুতে শেখ হাসিনার ফোনালাপ ফাঁস, ইভেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরাও তারাও মিডিয়াতে অ্যাক্টিভ হচ্ছেন। সর্বশেষ বাংলাদেশের মানুষের কাছে কোনোভাবেই যখন একটা জায়গা তিনি তৈরি করতে পারছিলেন না, এই চিন্ময় কৃষ্ণা ইস্যুতে বরাবরের মতন সংখ্যালঘু হিসেবে যাদেরকে আমরা বলি, যদি আমি এই শব্দটা নিজে পছন্দ করি না, আমি মনে করি তারা বাংলাদেশের নাগরিক, মানে আমাদের হিন্দু ভাইরা, তো তাদের সাথে এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, হেফাজতে ইসলাম বলেন, জামাত ইসলাম বলেন, বিএনপি সরাসরি মুখ না খুললেও টেকনিক্যালি তারা যে সকল বক্তব্য দিচ্ছে, তো এই যে একটা বিশাল সাংঘর্ষিক অবস্থান তৈরি হয়েছে।
চিন্ময় কৃষ্ণকে কেন্দ্র করে। সেইখানে সারা বাংলাদেশের যারা হিন্দু আছেন কোথাও না কোথাও তাদের কাছে একটা পজিটিভ ফিডব্যাক তৈরির চেষ্টা চালাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এখানে বেশ কিছু রাজনীতি কানেক্টেড হিসাবে ভাবছেন রাজনীতিবিদরা। কেউ কেউ বলছেন হিন্দুদের এই ইস্যুটাতে আওয়ামী লীগ নিজেদের শক্ত অবস্থান জানিয়েছে, চিন্ময় কৃষ্ণাকে মুক্তির অবস্থান জানিয়েছে, ভারত যেখান থেকে কথা বলছে আওয়ামী লীগও সেখান থেকে কথা বলছে, ইভেন ইসকন হচ্ছে এখন আওয়ামী লীগ, আওয়ামী লীগই ইসকন লীগ হয়ে ফিরে আসতে চাচ্ছে। এই সকল বক্তব্যে শেখ হাসিনার প্রতি কয়েক মাস আগেও যে সকল হিন্দুরা আপনার একটা নেগেটিভ ফিলিংসে ছিল যে শাসক হিসাবে তাকে ফ্যাসিস্ট অথবা স্বৈরাচারী মনে করতো, তাদের মধ্যে একাংশ এখন ভাবা শুরু করেছে যে না, তিনি আমাদের রক্ষাকর্তা, শেখ হাসিনা যখন ছিল এগুলা ভালো ছিল। এরকম একটা সিচুয়েশন কিন্তু আপনি কমেন্টের দিকে তাকালে সনাতনী ভাইদের আপনি এটা দেখতে পাবেন। তো এর মাঝখানে এই যে চিন্ময় কৃষ্ণা ইস্যুতে বা সাইফুল ইসলাম আলিফের হত্যার ইস্যুতে সারা বাংলাদেশে গেল কয়েকদিন যাবৎ যেই মানে মিছিলগুলো হচ্ছে বা আজকেও আফটার জুমা সারা বাংলাদেশে যে প্রতিবাদগুলো হয়েছে, তো সেখানে আমরা যাদেরকে দেখছি জুমার নামাজের দিন স্বাভাবিক সবাই টুপি পাঞ্জাবি এগুলা পরেই কিন্তু নামাজ পড়তে যায়। তো নামাজ শেষে যখন বিক্ষোভ মিছিল হচ্ছে তখন দেখা যাচ্ছে শুধু হুজুর আর হুজুর, বাট সবাই কিন্তু হুজুর না, আমজনতা আছে। আর এই ইস্যুগুলোকেই কোথাও না কোথাও আওয়ামী লীগ একটা পলিটিক্যাল খেলা খেলতে চায় মনে করছে বিএনপি। বিশ্ব দরবারে বাংলাদেশকে মৌলবাদী দেশ প্রমাণ করতে সীমান্তের ওপারে থেকে আওয়ামী লীগ নতুন করে ষড়যন্ত্র করছে বলে দাবি করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অপরদিকে সেই ষড়যন্ত্রে বড় ধরনের ভূমিকা রাখছে ভারতের মিডিয়া, এমন মন্তব্য করেছেন তিনি। এই কথা কিন্তু সত্য। সাইফুল ইসলামকে হত্যার পরে ভারতের মিডিয়া যা প্রকাশ করলো, ইভেন ফেসিস্ট মানে স্বৈরাচারী আন্দোলনের সময় বা জুলাই অভ্যুত্থানের আন্দোলনের সময়ের বেশ কিছু ভিডিও ছাত্ররা অনেক চোট টোট ধরছিল না, না চাইছিল না, তো এইরকম কিছু ভিডিও ভারতের মিডিয়া বলছে দেখো সনাতনীদের ধরে ধরে কি করে। আর ইউটিউবাররা তো আছে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করার জন্য, মানুষ এগুলোকে বিশ্বাসও করছে। অতীতের পুরনো অনেক ভিডিও তারা এখানে প্রকাশ করছে, মানে নানান ধরনের বক্তব্য কিন্তু ভারতের মিডিয়াগুলো দিচ্ছে। আর এতে ভারতের জনগণ তারা কিন্তু রাজপথে নেমে এসেছে, সীমান্তে তারা ব্যারিকেড দিয়েছে, এমনকি বাংলাদেশ নিয়েও তারা বিভিন্ন অঞ্চল দখলের কথাও কিন্তু তারা রাজপথে বলছে। তো এই সিচুয়েশনটা বাংলাদেশের জন্য অবশ্যই নেগেটিভ। তো মির্জা ফখরুল ইসলাম বলছেন যে দেশকে ধ্বংস করে দিয়ে আওয়ামী লীগ কোনো সেক্টর ভালো রাখে নাই, এখন আপনার চতুর্দিক থেকে দেশকে আবারও অন্ধকারে নেওয়ার ষড়যন্ত্র করছে সেই শক্তি। অনেক রক্তের বিনিময়ে যে স্বাধীনতা এসেছে সেটা যেন নিজেদের মধ্যে ধ্বংসলীলায় পরিণত না হয় সেদিকে নজর রাখার পাশাপাশি আপনার এই চিন্ময় কৃষ্ণা ইস্যু বা যে কোনো ইস্যুতে সতর্ক থাকার জন্য আহ্বান জানিয়েছে বিএনপি। তো যারা পলিটিক্যাল লিডার আছেন, আপনি এই মুহূর্তে দেখেন জামাত বলেন, বিএনপি বলেন, তারপর বৈষম্য বিরোধী ছাত্ররা বলেন, যতগুলো রাজনৈতিক দল একটা ইস্যুতে তারা কিন্তু সবাই একমত, কোনোভাবে আওয়ামী লীগকে আর এই দেশে জায়গা দেওয়া যাবে না। তবে বিএনপি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের ইস্যুতে তাদের অবস্থান আলাদা, বাট আওয়ামী লীগের ফিরে আসা বা শেখ হাসিনা এই মুহূর্তে বাংলাদেশে ফিরে আসুক এটা কিন্তু আসলে কেউই চাচ্ছে না, ইভেন খোদ সরকারও কিন্তু চাচ্ছে না, কারণ ওই সিচুয়েশনটা কি হবে এটা নিয়ে অনেকে টেনশন করছেন।
তো আপনার কি মনে হয় যে ভারতে বসবাস আসলে কি আওয়ামী লীগ এদেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন, নাকি পলিটিশিয়ানরা যখন কোনো পরিস্থিতি তৈরি হয়, আমরা যখন দেখছি আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন এই দেশে যা কিছুই ঘটতো জামাত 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 জামাত, মানুষ বিরক্ত ছিল একটা পর্যায়ে, তাই না? তো এখনও যেগুলো হচ্ছে যে ছাত্ররা ছাত্ররা নিজেরা মারামারি করছে, বলা হচ্ছে এখানে ছাত্রলীগ ঢুকে গেছে। তারপর চিন্ময় কৃষ্ণার ইস্যুতেও এখানে যারা প্রটেস্টর বলা হচ্ছে এরা সবাই এই আওয়ামী লীগই ইসকন লীগ হয়ে ফিরে আসছে। তো এগুলাতে আপনার কি মনে হয় যে কথাগুলো কত পার্সেন্ট সত্য? আর সনাতনী ধর্মাবলম্বী যারা আছেন তাদের কাছে আসলে কি মনে হচ্ছে? কিন্তু ভয়েস অফ আমেরিকা তো বলছে যে অতীতের তুলনায় এই মুহূর্তে বাংলাদেশে মুসলিম কমিউনিটির বাইরে যে কমিউনিটিগুলো আছে তারা অধিক নিরাপত্তা পাচ্ছে, এটা কিন্তু একটা প্রতিবেদন আসছে, দেখছেন তো। তো সবকিছু মিলিয়ে রাজনীতি রাজনীতি, আমাদের যেই সরকারগুলো ক্ষমতায় থাকে না তারা কিন্তু খেলে দেশে বিদেশে যে যেমনে পারে বাংলাদেশকে নিয়ে চিঠি দেয়, লবিং করে, বাংলাদেশে নেগেটিভ অবস্থান তৈরির চেষ্টা চালায়। এটা বাংলাদেশের চিরাচরিত একটা নিয়ম। সুতরাং আওয়ামী লীগ এই কার্ড খেলবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক, না খেলাটা অস্বাভাবিক। কারণ রাজনীতি তো রাজনীতি, সরকারে যে থাকে তাকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা বরাবরই চলে বিপরীত বা বিরোধী রাজনৈতিক দলগুলোর। আর আওয়ামী লীগ যেহেতু যে অবস্থান থেকে তাদের মানে পতন হয়েছে সেখান থেকে তারা সর্বোচ্চ চেষ্টা করবে।
ষড়যন্ত্র হচ্ছে সীমান্তের ওপার থেকে মির্জা ফখরুল। দর্শক, গুরুত্বপূর্ণ একটি বক্তব্য এসেছে এবং তিনি যে কথাটি বলছেন, আজকে কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্রের বক্তব্য সেটাকে কিন্তু প্রতিষ্ঠিত করে। কেননা তারা যে বক্তব্য দিচ্ছে তারা বোঝানোর চেষ্টা করছে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার হচ্ছে এবং ইসকনের পক্ষে তারা দৃঢ়ভাবে অবস্থান নিয়েছে এবং এটাকে একটা সমাজ সেবামূলক সংগঠন বলছে, অথচ সিঙ্গাপুর সহ 10টি দেশে এই প্রতিষ্ঠান নিষিদ্ধ আছে। তো আইনগতভাবে যে সমস্ত পদক্ষেপ নিচ্ছে সেগুলোর বিপক্ষেই তারা বক্তব্য রাখছে ধারাবাহিকভাবে। এমন অবস্থায় ভারতের এই পদক্ষেপ বা বক্তব্যে বাংলাদেশের রাজনীতি যথেষ্ট পরিমাণ তোলপাড় হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, তিনি কিন্তু সেই বিষয়টি সামনে এনেছেন। বলছেন যে বিশ্ব দরবারে বাংলাদেশকে মৌলবাদী প্রমাণ করতে সীমান্তের ওপার থেকে পতিত ফ্যাসিস্টরা নতুন করে ষড়যন্ত্র করছে। অপরদিকে সেই ষড়যন্ত্রে বড় ভূমিকা রাখছে ভারতের মিডিয়া, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতের কোনো কোনো মিডিয়ার যদি দর্শক মানে খবর দেখেন, মনে হচ্ছে বাংলাদেশে রীতিমতো প্রতিদিন হিন্দু বা সংখ্যালঘুদের জবাই হচ্ছে, এরকম একটি পরিস্থিতি। মানে সংখ্যালঘু সম্প্রদায়েরা দলে দলে মানে দেশ ছাড়া হচ্ছে এবং ভয়ঙ্কর অত্যাচার হচ্ছে, এরকম একটি পরিস্থিতি, একটা ভয়ের চিত্র তারা ভারতের বিভিন্ন মহলে তুলে ধরছে। এর উদ্দেশ্য হলো যাতে এই প্রচার প্রোপাগান্ডাগুলো পশ্চিমা দেশগুলোতে ছড়িয়ে পড়ে এবং বাংলাদেশের বিরুদ্ধে তারা কার্যকর কোনো পদক্ষেপ নেয়। শুক্রবার বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ঠাকুরগাঁও ছাত্র পরিষদ কনভেনশনে মানে এই কথা বলেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, দেশকে ধ্বংস করে দিয়ে গেছে আওয়ামী লীগ, কোনো সেক্টর ভালো রাখে নাই, দেশের অর্থনীতি, সমাজ সবকিছু ফোকলা করে দিয়ে গেছে। গত 15 বছরে 20,000 তরুণের প্রাণ কেড়ে নিয়েছে তারা। চতুর্দিক থেকে দেশকে আবারও অন্ধকারে নেয়ার ষড়যন্ত্র করছে সেই ফ্যাসিবাদী শক্তি। অথচ এই একটা বিষয় মানে বাংলাদেশে যে গত 15 বছরে কি পরিমাণ সর্বনাশ হয়েছে সেই ব্যাপারে কিন্তু ভারত মুখ খোলেনি, বরং শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে, আওয়ামী লীগের বহু নেতাকর্মীকে সেখানে আশ্রয় দিচ্ছে। এইসব ব্যাপারে তাদের কোনো বক্তব্য নেই।
তাদের বক্তব্য একটাই, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়, এবং তারা হিন্দু কথাটাও আনছে না, সংখ্যালঘু সম্প্রদায় তার মানে এখানে শুধু হিন্দু না, খ্রিস্টান, বৌদ্ধ কারোরই কোনো নিরাপত্তা নেই, এটি বারবার আনছে এবং এর ফলে একটি উত্তেজনা তৈরি হচ্ছে। বাংলাদেশে অবস্থিত যে সংখ্যালঘু সম্প্রদায় তারা ওই ভারতের কথায় উত্তেজিত হচ্ছে এবং তারা তাদের একটা উগ্রতা প্রদর্শন করছে। তারই ফলে কিন্তু সাইফুল ইসলাম নিহত হয়েছে, সেই ঘটনাও কিন্তু প্রমাণ হয়েছে। অথচ এইসব বিষয়গুলো নিয়ে কিন্তু ভারতের কোনো উদ্বেগ উৎকণ্ঠা নেই, তারা শুধুমাত্র ওই হিন্দু ইস্যু ছাড়া তার বাইরে কোনো বক্তব্য রাখছে না। এমন একটি পরিস্থিতিতে সবসময় একটা বাংলাদেশের রাজনীতিতে উত্তেজনা তৈরি হচ্ছে যে শেষ পর্যন্ত বাংলাদেশের যেই অবস্থান বিশ্বে একটা উজ্জ্বল ভাবমূর্তি, সেই ভাবমূর্তিটাকে ক্ষুণ্ণ করার জন্য তারা অব্যাহতভাবে চেষ্টা করে যাচ্ছে, যেটি মির্জা ফখরুল ইসলাম আলমগীরও তার বক্তব্যে উল্লেখ করেছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পেলেন যে গোপন সূত্রে গোপন সংস্থা থেকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কি এমন তথ্য পেয়েছেন। এই জন্য বাংলাদেশের সমস্ত জনগণকে, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে, সমন্বয়কদের, উপদেষ্টাদের, প্রধান উপদেষ্টাদের, অন্তর্বর্তীকালীন সরকারের সকলকেই ঐক্যবদ্ধ হয়ে থাকতে বলেছেন, ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে বলেছেন। নাহলে দেশটা যখন তখন ধ্বংসের পথে চলে যাবে, দেশটা আবারও আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় চলে যেতে পারে। এমনই মহা একটা পরিকল্পনা করেছেন কিন্তু শেখ হাসিনা নরেন্দ্র মোদীর সঙ্গে ভারতে বসে। এমন একটি তথ্য পেয়েছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই জন্য তিনি বিএনপিকে এবং বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এবং জনগণকে, অন্তর্বর্তীকালীন সরকারকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে বলেছেন। দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ইতিমধ্যেই চাঞ্চল্যকর ভিডিওগুলো প্রতিবেদন করে দেখে ফেলেছেন, আমি আর নতুন করে কিছুই বলতে চাচ্ছি না। যাই হোক, আপনাদেরকে আমি শোনালাম। এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।